বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে মুরগি রান্না করলাম, তার কিছুটা অংশই শেয়ার করতে যাচ্ছি। তো আজকে আমি মুরগিটা রান্না করব একদম অল্প পানি দিয়ে, মানে হচ্ছে পানি ছাড়াও বলতে পারেন। তো আপনারা দেখতে থাকেন আমি হচ্ছে কিভাবে রান্না করতেছি। তো কিছু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি অল্প করে ভেজে, বেশি ভাজার দরকার নাই কারণ যেহেতু পানি দিব না, এটা ভাজা ভাজা করে রান্না করা হবে। আর এখানে মশলার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু বেশি করে দিবেন তাহলে খেতে ভালো লাগবে। আর মুরগির মাংসে কিন্তু আপনারা অবশ্যই লেবু দিবেন, লেবু দিলে মুরগির মাংসের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়। তো আমি এখানে আজকে যেহেতু মুরগি এনেছে তো মুরগির হাড় হাড্ডিগুলো নিয়ে নিয়েছি, যেমন গিলা ফেলে দিয়েছি, মুরগির পা, কলিজা এইসব কিছু অংশ, আর হচ্ছে একটু হাড় হাড্ডি অল্প করে নিয়েছি, আসলে বেশি খাওয়া হয় না। তো আমি যখন ভয়েস দিচ্ছি তখন 2 দিন পরে, তো এই আসলে কিন্তু মাংসটা এখনও রয়ে গেছে, খাওয়া হয় নাই। ওই একটু খেয়েছিলাম আর যেদিন রান্না করেছি ওই দিন, তারপর আর যেটুকু ছিল ওটুকু আর খাওয়া হয় নাই। তো এরকমই মুরগির মাংসটা আমাদের বাসায় চলেই না, তারপরেও তো মাঝে মধ্যে ওই যে মেয়ের জন্য নিয়ে আসে, তো মেয়ে তো আর এইসব খেতে পারবে না, ওই জন্য একটু রান্না করলাম। তো হচ্ছে কিভাবে রান্না করতেছে আপনারা দেখতে থাকেন। এদিকে আমি হচ্ছে মেয়ের জন্য একটু মুরগির মাংস আলাদা করেই বসিয়ে দিব। তো ওর জন্য শুধু লেগ পিস দুইটা নিয়েছি, আসলে যেহেতু বড় মুরগি একটা লেগ পিস খেয়ে আর কতটুকু বা ভাত ওর পেটে যাবে, তো এই জন্য অনেকেই বলতে পারেন যে মাত্র 2 টুকরা মাংস কিভাবে রান্না করে। তো আসলে যেহেতু বাচ্চা মানুষ, সেরকম একটা লেগ পিস আর সাথে একটু সবজি একটু ভাত, ও আর কতটুকুই খাবে বলেন, তো বাচ্চা মানুষ তাই না, ওর পেটটাই তো ছোটো, তো এই জন্য বেশি রান্না করে ফেলে দেওয়ার কী দরকার। আর এমন অনেকে হচ্ছে যে ফ্রোজেন খাবার খাওয়ায় বাচ্চাদেরকে, আজ একদিন রান্না করে 2 দিন খাওয়ায়। আমি এরকমটা করি না, আমি ওকে প্রতিদিনই আলাদা করে রান্না করে দেই, আমার গ্যাস খরচ হয় হোক, তবে বাচ্চাটা হচ্ছে ভালো খাবার খাক, সুস্থ থাকুক। তো এই জন্য কে কী বলে সেটা দেখার বিষয় না, আমি হচ্ছে আমার বাচ্চাকে এভাবেই প্রতিদিন অল্প করে রান্না করে দেই। এটা আপনারা হচ্ছে মাইন্ড করবেন না, কোনো কিছু মনেও করবেন না যে কেন 2 পিস রান্না করে দিচ্ছে, আসলে বাচ্চা যতটুকু খায় ততটুকুই দেই। তো এদিকে দেখেন মুরগির মাংস থেকে কিন্তু পানিও বের হয়েছে অনেকটা, আর আমি কিন্তু আঁচটা কমায় রেখেছি যাতে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। আর কলিজাটাও দিয়ে দিলাম পরে, কলিজাটা আগে দেইনি তাহলে গলে যাবে এই জন্য। তো মাংসটা কি করব, অল্প আছে আমি হচ্ছে ভেজে ভেজে রান্না করব। এখন যেহেতু পানি আছে এখন জাস্ট কষিয়ে নিব, একটু পর পর একটু নেড়ে দিব, তাহলে মশলাটা খুব ভালোভাবে মানে মাংসের মধ্যে যাবে। আর এদিকে আমি এই যে মুরগির মাংসটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, মেয়ের মাংসটা। আর এখানে পটল দিয়েছি দুইটা, পটলের বীজগুলো ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ছিলেও নিয়েছি। বাচ্চাদেরকে আসলে সব রকম সবজি দেওয়া উচিত, আর যেসব সবজিতে একটু বেশি পানি থাকে ওইসব সবজি দিলে আরও ভালো। তো আমি একটু ভালোভাবে কষিয়ে নিয়ে এখন পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তো মাংসটা সেদ্ধ হতে থাকুক, আর এদিকে এই মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিব।
পানি কিন্তু শুকিয়ে যাচ্ছে। আর ফ্রাই প্যানে দিয়েছি এই জন্য একটু দেরিতে শুকাচ্ছে। যদি হচ্ছে নর্মাল কড়াইগুলোতে দিতাম তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি শুকিয়ে যেত, লেগে যেত। তো এটাতে লাগবে না, এই জন্য ভালোভাবে একটু ভেজে নিতে পারবো। তো আমি ঢেকে দিচ্ছি বারবার, তার কারণ হচ্ছে যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এদিকে আমি তরকারিতে পানি আছে, তো পানিটা শুকিয়ে গেলে রান্নাটা হয়ে যাবে। ও যেহেতু বেশি ঝোল খায় না, অল্প ভাত খায়, আমি যে আগেই বলেছিলাম। আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, কারণ আমি এখানে গোটা গরম মশলা দেই নাই, এই জন্য যেহেতু মুরগির মাংস। তারপরে লেবু দিয়েছি, কোনো পচা গন্ধ থাকবে না। আদা রসুনও তো দিয়েছি, আপনারা দেখেছেন, সবই দিয়েছি, শুধু মরিচটা বাদে। আর এখানে এই যে মরিচ দিয়েছি, এই জন্য একটু লাল লাল হয়েছে। তরকারিটা কিন্তু খুব মজা হয়েছিল, কিন্তু ওই যে আমরা তো মুরগি কম পছন্দ করি, এই জন্য আর কি শেষ হয় নাই। যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।